হাজারো নসিহতের ভিড়ে আপনি কি কনফিউজড? ঠিক এবং ভুল শুনতে শুনতে বিরক্ত? হাজারো নসিহা শুনে আমল ও আস্থার পরিবর্তন হচ্ছে না? তাই আপনার পড়ার সাথী হতে Quranic Books আপনার জন্য নিয়ে এসেছে তাফসিরুল কুরআন এবং সর্বোচ্চ কোয়ালিটির কুরআন মাজিদ সহ জগৎখ্যাত ইসলামিক দার্শনিক ও স্কলারদের পরিশ্রমের ফসল তাফসির, মহামানবদের জীবনী, সন্তান প্রতিপালন, সহি বাংলা হাদিস গ্রন্থ, শিশু শিক্ষা, তথ্য ও শিক্ষা এবং পারিবারিক সম্পর্ক সংক্রান্ত বই। সে কারণে পবিত্র কুরআনে আল্লাহ তাআলার প্রথম আদেশ হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। মহান আল্লাহ তার প্রিয় বান্দাদের পড়ার প্রতি বিশেষভাবে উৎসাহ দিয়েছেন। তাই দাওয়াই কাজে নিজেকে সম্পৃক্ত রাখুন এবং বই পড়ার মাধ্যমে দুনিয়াতে এবং আখেরাতে নিজের কামিয়াবি নিশ্চিত করুন। বিশেষ দ্রষ্টব্য, আমরা সকল মানুষের জীবনের পূর্ণতার কথা চিন্তা করে আমাদের কালেকশনকে নয়টি ভাগে ভাগ করেছি। অর্ডার করতে কল করুন zero one seven nine seven one zero six two four one.